শুধু একটা উদ্দেশ্যে আমার এত দূর আসা।
আবারও বিতর্কের জন্ম দিলেন আবু ত্বহা আদনান। এবার তার ব্যক্তিগত জীবন নিয়ে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছেন বর্তমান স্ত্রী সাবিকুন নাহার সারা। একটি ফেসবুক পোস্টে তিনি আদনান সাহেবের বিরুদ্ধে বহুগামিতা ও একাধিক নারীর সাথে সম্পর্কের অভিযোগ আনেন। যদিও পোস্টটি দ্রুত মুছে ফেলা হয় এবং পেজ হ্যাক হওয়ার দাবি করা হয়, তবে এ ঘটনা ইতিমধ্যে বিতর্কের জন্ম দিয়েছে। সাবিকুন নাহার সারা তার পোস্টে উল্লেখ করেছেন, আদনান সাহেবের নাকি জারিন জাফিনা নামে এক পূর্ব প্রেমিকা ছিলেন। তাদের মধ্যে গভীর সম্পর্ক ছিল এবং তারা প্রতিদিন পাঁচ ছয় ঘণ্টা কথা বলতেন, এমনকি বিয়ের পরিকল্পনাও ছিল। এছাড়াও আদনান সাহেব তার প্রতিষ্ঠানের নারী কর্মীদের সাথেও দীর্ঘ সময় ধরে কথা বলেন বলে অভিযোগ করা হয়। সারা আরও দাবি করেন যে আদনান সাহেব নাকি একাধিক নারীকে বিয়ে করার ইচ্ছে পোষণ করেন এবং অনেক মেয়ের সাথে তার সম্পর্ক রয়েছে। এমনকি জারিন জাফিনার এক বোন তার সাথেও নাকি সম্পর্ক ছিল। তবে অভিযোগ প্রকাশের পরপরই পোস্টটি ফেসবুক থেকে সরিয়ে ফেলা হয় এবং আদনান সাহেবের পক্ষ থেকে দাবি করা হয় যে তার ফেসবুক পেজটি হ্যাক করা হয়েছিল। কিন্তু এই দাবি নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকে। তাদের মতে হ্যাক হওয়া একটি পেজ থেকে এত দ্রুত পোস্ট মুছে ফেলা সম্ভব নয়, যা পেজ হ্যাক হওয়ার দাবিকে দুর্বল করে তোলে। এর আগে আদনান সাহেব নিজেই ফেসবুকে তার স্ত্রীর প্রতি গভীর ভালোবাসা প্রকাশ করে পোস্ট করেছিলেন, যেখানে তিনি লিখেছিলেন, আমার স্ত্রী চান আমি তাকে ভালোবাসি, সেটা যেন সবাই জানতে পারে, আমি তোমাকে আল্লাহর জন্য ভালোবাসি। অন্যদিকে তার স্ত্রীও পূর্বে একটি পোস্টে আদনান সাহেবকে অন্য নারীদের থেকে দূরে থাকার অনুরোধ জানিয়েছিলেন। এই পুরো ঘটনা নিয়ে সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা চলছে। আদনান সাহেবের ঘনিষ্ঠ মহল থেকে তার অনুসারীদের কাছে এ বিষয়ে স্পষ্ট ব্যাখ্যার দাবি উঠেছে। এর আগেও আদনান নারীঘটিত বিতর্কের জন্ম দিয়েছিলেন। যখন তিনি গুম হয়েছিলেন তখন হুট করে সংবাদ সম্মেলন করে আলোচনায় আসেন দ্বিতীয় স্ত্রী। তাকে সংবাদ সম্মেলনে দেখে হতবাক হন প্রথম স্ত্রী, কারণ তিনি জানতেন না তার স্বামীর দ্বিতীয় স্ত্রী আছে। অপরদিকে তখন তার দ্বিতীয় স্ত্রীর সাবেক স্বামী জানান আদনান তার স্ত্রীকে তার থেকে কেড়ে নিয়ে বিয়ে করেছেন। তার মানে আদনানের দ্বিতীয় স্ত্রী আগেও বিয়ে করেছিল। এবার সেই দ্বিতীয় স্ত্রী গুরুতর অভিযোগ তুলে বলেন, আদনানের প্রতিষ্ঠান নারীদের সাথে একান্তে সাক্ষাৎ করার কারখানা। তিনি একাকীভাবে একাধিক নারীদের সাথে সেই প্রতিষ্ঠানে সাক্ষাৎ করেন। তিনি তার প্রেমিকার সাথে লং ড্রাইভে যাওয়ার ইচ্ছা পোষণও করেন। তিনি তার স্ত্রীর বিছানায় শুয়ে প্রেমিকার সাথে কথা বলেন। জেরিন জাবিনের সাথে নতুন করে প্রেমের সম্পর্কে জড়ানোর পূর্বে রংপুরের আরেক মেয়ের সঙ্গে রিলেশন ছিল আদনান সাহেবের। যে মেয়েটি আদনান সাহেবদের কোনো এক উমারার স্টুডেন্ট ছিলেন। মেয়েটি আলেমা। তাকে বিয়ে করবে বলে তার বাপ ভাইয়ের সাথে কথা বলেছেন আদনান সাহেব, এমনই দাবি সাবিকুন নাহারের। পরবর্তীতে জারিন জাবিনের সাথে যোগাযোগ হলে এই মেয়ে থেকে দূরত্ব বজায় রাখেন।
আদনান সাহেবের বর্তমান স্ত্রী আরও বলেন, তাকে বিয়ে করার জন্য নাকি একাধিক মেয়ে অপেক্ষায় আছে। আদনান সাহেবও তাদের অপেক্ষা করান। সব মিলে সারাদিন নীতি কথা বলে বেড়ানো আদনানের এহেন কর্মকাণ্ডে বিরক্ত অনেকেই। সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে চলছে তুমুল সমালোচনা। অনেকেই হয়তো জানেন না, পঁয়ত্রিশ বছর বয়সী আবু ত্বহা আদনানের প্রকৃত নাম মোহাম্মদ আফসানুল আদনান। বাড়ি রাজশাহী হলেও রংপুরে নানা বাড়িতে বড় হয়েছেন আবু ত্বহা। তিনি রংপুর নগরীর সেন্ট্রাল রোডের আহলে হাদিস মসজিদ এলাকার বাসিন্দা। Abu Taha Mohammad Adnan Rangpur Lions School and College থেকে এসএসসি, রংপুর সরকারি কলেজ থেকে বিজ্ঞান বিভাগে এইচএসসি পাশ করেন। পরে কারমাইকেল কলেজ থেকে দর্শন বিভাগ থেকে অনার্স ও মাস্টার শেষ করেছেন। পাশাপাশি রংপুরের জামিয়া সালাফিয়া মাদ্রাসার দশ বারো জন ওস্তাজের কাছ থেকে দিনী বিষয়ে তালিম দিয়েছেন। পরে নিজেই ইসলামিক বইগুলো খুঁটিয়ে পড়ে জ্ঞান অর্জন করেছেন। পারিবারিক জীবনে আবু ত্বহার প্রথম স্ত্রী হাবিবা নূর। ওই ঘরে পাঁচ বছরের ছেলে ও সাত বছরের মেয়ে আছেন। গুমের সময় রংপুরের শালবন মিস্ত্রিপাড়া চেয়ারম্যান গলিতে ভাড়া বাসায় থাকতেন আদনানের পরিবার। বর্তমান পরিস্থিতি নিয়ে অনেকে বলছেন, ডাক্তার জাহিদের ব্যাপারে তার স্ত্রীর সামহোয়াট স্ক্রিপ্টিক স্ট্যাটাস দেখেই তার পরকীয়া অনুমান করে ফেলা যাবে, তাকে গালাগালি করা যাবে, তার ভিডিওর জন্য কমেন্টে কমেন্টে আগ্রহ প্রকাশ করা যাবে। কিন্তু আবু ত্বহা আদনানের ব্যাপারে তার স্ত্রীর পরিষ্কার স্ট্যাটাস থাকলেও সেটা নিয়ে কথা বলা যাবে না। তখন মানুষের গোপনীয়তা সংক্রান্ত সব আয়াত আর শুনেই প্রচার করা সংক্রান্ত সব হাদিস গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আবু ত্বহা আদনান সারাদিন ইসলামের কথা প্রচার করে, ব্যক্তিগত জীবনেও কোনটা উচিত অনুচিত এসব বিষয় মন্তব্য প্রচার করে। তার থেকে এসব কাজকর্ম মেনে নেওয়া যায় কি? কমেন্টে যার যার মতামত জানিয়ে দিন বন্ধুরা। ধন্যবাদ।